যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশেষে কি তাহলে চাপের মুখে আজকে বৈঠক হবে? এখনো পর্যন্ত কিন্তু সেরকমই জানা যে সহ উপাচার্য তিনি কিন্তু আজকে ছাত্রদের সব পক্ষের সঙ্গে বৈঠক করবেন বেলা সাড়ে এগারোটায়। জট কি কাটবে? না হলে কিন্তু ইতিমধ্যেই ছাত্ররা অ্যাডমিন শাটডাউনের হুঁশিয়ারি আগাম দিয়ে রেখেছেন। অন্যদিকে ইতিমধ্যেই কিন্তু সেটিং তত্ত্ব সামনে নিয়ে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর ব্রাত্য বসুর গাড়ির চালক ঘটনার দিন যেদিন তার গাড়িতে আহত হয়েছেন ছাত্র, যে অভিযোগ, সেই গাড়ির চালকের বয়ান কিন্তু ইতিমধ্যেই রেকর্ড করেছে পুলিশ। আর অন্যদিকে অবশ্যই আইএনটিটিইউসির যিনি একজন নেতা, বেলঘরিয়াতে খুনের ঘটনা ঘটে গিয়েছে। ঘটনা ঘটে যাওয়ার পর প্রায় আটচল্লিশ ঘন্টার কাছাকাছি পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা কিন্তু শূন্য। অন্যদিকে কলুটোলা গতকাল একেবারে উত্তপ্ত হয়ে উঠল। আলোচনা করবো এসব নিয়ে, যারা রয়েছেন আমাদের সঙ্গে প্রথমে পরিচয় করে দেবো। রাধামোহন রায় রয়েছেন, রয়েছেন জয় মল্লিক, প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য। সবাইকে স্বাগত জানাই আলোচনায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে জট কি তাহলে কাটতে চলেছে? সহ উপাচার্যের ডাকে আজকে বৈঠক রয়েছে, সমাধান সূত্রের খোঁজে আজকে সব পক্ষকে নিয়ে বৈঠক হবে। আন্দোলনকারী পড়ুয়ারা সহ সমস্ত পক্ষকেই কিন্তু বৈঠকে আসতে বলা হয়েছে। অন্যদিকে গতকাল হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন উপাচার্য ভাস্কর গুপ্ত। অন্যদিকে যাদবপুর কাণ্ডে সিপিএম এবং তৃণমূল সেটিং এর অভিযোগ এবার করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যাদবপুরে সিপিএম তৃণমূল এক, হাকিম সেলিমের সেটিং, দেশবিরোধী কাজ থেকে মাদক সেবন, এখানে সবই হয়। শিক্ষামন্ত্রীর ওপর হামলার ঘটনা পুরোটাই গটাপ, এমনটাই বলছেন শুভেন্দু অধিকারী।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যা চলছে, পড়ুয়ারা বলছেন সোমবার থেকে সব বন্ধ করে দেওয়া হবে।
এটা হয়েছে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে মমতা ব্যানার্জি। সিপিএম এবং তৃণমূল যাদবপুরের ক্ষেত্রে এক, মাদক, র্যাগিং, দেশবিরোধী কাজ সব এখানে হয় এবং সেই কারণে আওয়াজ উঠেছে সেকু মাকুর বিরুদ্ধে, সেই কারণে আওয়াজ উঠেছে হাকিম সেলিমের সেটিং এর বিরুদ্ধে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা আগে দেখেছিলাম একসময় বাবুল সুপ্রিয় রাজ্যপাল তারা আক্রান্ত হয়েছিলেন, আজকে দেখা যাচ্ছে যেভাবে শিক্ষামন্ত্রী আক্রান্ত হচ্ছে, কখনো রাজ্যপাল কখনো শিক্ষামন্ত্রী।
ওগুলো গটাপ, অপ্রাসঙ্গিক সিপিএম কে প্রাসঙ্গিক করার জন্য এটা গটাপ সেটিং, হাকিম সেলিমের সেটিং। এই দেশবিরোধী টুকরে টুকরে গ্যাং বিধানসভা ভোট এলে বলবে মোদিজির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, no vote to B J P, no vote to Modiji.
সার্বিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার কি একটা ছবি যাদবপুর? সার্বিকভাবে রাজ্যের শিক্ষাঙ্গনের একটা ছবি কি যাদব?
সেটা তো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজেই বলেছে।
আমরা ছাড়বো না। ষোলো তারিখে নাগরিক কনভেনশন হবে, আঠারো তারিখে উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমরা বাইরের পরিবেশ তৈরি করব এদের বিরুদ্ধে। লাগাতার কর্মসূচি নেওয়া হচ্ছে, আর ভিতরের কাজটা এবিভিপি করবে, রাষ্ট্রবাদী ছাত্র সংগঠন তারা করবে। তারা ইতিমধ্যে লড়াই দিচ্ছে, তারা একটি অরাজনৈতিক ছাত্র সংগঠন, রাষ্ট্রবাদী সামাজিক ছাত্র সংগঠন, তারা করবে। এবং আপনারা শুনলে খুশি হবেন, দেড়শোর কাছাকাছি ছাত্রছাত্রী পড়ুয়া তারা বিজেপির প্রাইমারি মেম্বারশিপ এবারে নিয়েছে।
শেষ প্রশ্ন, সমাধান কোন? শুভেন্দু অধিকারীর কাছে শেষ প্রশ্ন, যাদবপুরের সমাধান কোথায়?
একদিকে জনজাগরণ আর ছাব্বিশে মমতা ব্যানার্জির বিসর্জন। জনজাগরণ এবং মমতার বিসর্জন, এই দুটোর মাধ্যমেই যাদবপুরে স্থায়ী সমাধান পাওয়া যাবে।
জনজাগরণ প্রয়োজন, এমনটাই বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন জনজাগরণ প্রয়োজন এবং একমাত্র জনজাগরণের মাধ্যমেই কার্যত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী সমাধান সম্ভব, এমনটাই বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্যামেরায় দিব্যেন্দুর সিনহার সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, কলকাতা।
আমি আলোচনায় আসবো, আমি প্রথমে রাধামোহন রায়কে দিয়ে আলোচনা শুরু করবো। রাধামোহন বাবু, এতদিন পর্যন্ত আমরা জানতাম যে তৃণমূল কংগ্রেস অভিযোগ করে বামের ভোট রামে, রামের ভোট বামে। তাহলে এখন বিজেপির পক্ষ থেকে অভিযোগ হচ্ছে যে সেটিং করেছে কারা, সেটিং করেছে না তৃণমূল আর সিপিএম সেটিং করেছে, তার উদ্দেশ্যটা কি? সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই কোনো কারণে বামেরা যদি শক্তিশালী হয়ে ওঠে তাহলে কোথাও বিজেপির গতিটা রোধ করা যাবে, এটাই কি সেটিং এর উদ্দেশ্য?
দেখুন, আমরা এলিগেশন করি না, এটা প্রমাণ হয়েছে। আপনি দু হাজার ষোলোর সিট দেখে নিন সিপিএমের, আর দু হাজার একুশের সিট দেখে নিন বিজেপির, সেভেন্টি সেভেন আর সিপিএম হয়ে গেল জিরো দু হাজার একুশে। এটা প্রমাণ আছে সেটিংয়ের, মানে বিজেপি আর সিপিএমের সেটিং। এবার জিনিসটা হচ্ছে কি জানেন তো, অ্যাকচুয়ালি ভয়টা হচ্ছে শুভেন্দুবাবুর। শুভেন্দুবাবুর ভয়টা এই জন্য হচ্ছে because দেখুন, আমরা তো ওই বিজেপির মধ্যে দেখেছি সুকান্ত দা শুভেন্দু অধিকারীকে মানে না, শুভেন্দু অধিকারী সুকান্ত দা মজুমদারকে মানে না, দিলীপ দিলীপ ঘোষ না বলে নি একটু, দিলীপ ঘোষ আলাদা একটা গান করছে।
তৃণমূলে মানে
আর এই সবথেকে বড় জিনিস, অমিত শাহ বাবু যখন এখানে এসে মেম্বারশিপ ড্রাইভ এক এক কোটি মেম্বারশিপ ড্রাইভের জন্যে, মেম্বারশিপ ড্রাইভ কারা করে?
তৃণমূলে যে অভিষেকপন্থী মমতা অভিষেকপন্থী মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী দুরকম হয়ে গিয়েছিল।
যাদের সংগঠন নেই, যাদের কাছে লোক সংখ্যা নেই, যাদের কাছে জন জনগণ নেই, তারা মেম্বারশিপ ড্রাইভ, সেটাও মেম্বারশিপ ড্রাইভে এরা স্ট্রাগল করছে যে মেম্বারশিপ ড্রাইভটা আর পূরণ হচ্ছে না, যে সে বেঞ্চমার্ক সেট আপ করা হয়েছিল অমিত শাহর জন্যে।
বেশ, হুম, হলোই না একদম ঠিক,
দেখুন, তৃণমূলের জনগণ তৃণমূলের সাথে আছে, সেটা আপনার আমরা দু হাজার একুশে দেখেছি, দু হাজার চব্বিশে দেখেছি।
হুম একদম। ভোট বাক্স তাই বলে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কিন্তু মানুষের সমর্থন রয়েছে। আমি এই জায়গায় একবার চয়নদার কাছে আসবো। চয়নদা তাহলে পরে বলবেন।
আমি একটু কমপ্লিট করে নিই।
তা চয়নদা, তাহলে বঙ্গ রাজনীতিতে ভেসে থাকতে হলে এখন তৃণমূল কংগ্রেস ছাড়া বামেদের আর উপায় নেই?
বামেদের আদর্শবোধ যতক্ষণ আছে, সংগঠন আছে, আমাদের কারোর সহায়তা প্রয়োজন পড়বে না। কারণ আমরা যে আদর্শ নিয়ে কাজ করেছি, মানুষের মাঝখানে থেকে কাজ করছি, সেটাতে আমাদের ভোট বাক্সের সমর্থন যাই হোক, আমাদের ছাত্রদের মধ্যে যে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের যে সংগঠন অনেক ভালো, সেটা প্রতিবারই প্রমাণিত হচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি যে শুভেন্দু অধিকারীর এই ধরনের কথাবার্তা, তাতে তার রাজনৈতিক হতাশাটাই বেরিয়ে আসছে। এখানে দাঁড়িয়ে উনি বারবার যেগুলো কথাগুলো বলছেন, যেমন এখন রাধামোহন যেটা বললেন, এই ধরনের কথা বলে জনগণের যে নিজস্ব যে বোধ, যে মতামত প্রকাশের অধিকার, সেগুলোকে খাটো করা হয়। দু হাজার এগারো সালে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, সেখানে বামপন্থীদের যা সমর্থন ছিল, বামফ্রন্টের যা সমর্থন ছিল, সে সমর্থন তৃণমূলের দিকে চলে গিয়েছিল বলেই কিন্তু তৃণমূল জিততে পেরেছিল। ষোলোতে একই ঘটনা, ষোলোতে একই ঘটনা, দু হাজার দু হাজার দু হাজার উনিশের ঘটনা, উনিশের ঘটনা, উনিশের ঘটনা।
না দাদা, না না, আপনাদের চৌত্রিশ বছরের যে রাজত্বতে মানুষের যা যা আপনারা করেছেন, বানতলা ধানতলা, তাই জন্য আমরা আমাদেরকে মানুষ নিয়ে এলো, আর আমাদেরকে মানুষ তাই জন্য রাখছে, আপনারা তাই জন্য শূন্যতে চলে এসেছেন, আপনারা তাই জন্য শূন্য।
আরে মানুষ দিয়েছে, তোমার ভোট দিয়েছে, ভোট দিয়েছে, ওই বিতর্কে না গিয়ে আমি বলছি ভোট দিয়েছে, নইলে তো জিততো না। কিন্তু দু হাজার উনিশেও একই ঘটনা ঘটেছে, বিজেপিকে
হ্যাঁ, তাহলে
বেশ
গ্রহণযোগ্য শক্তি ভেবে এক শ্রেণীর মানুষ ভোট দিয়েছে, সেটাতে বামের ভোট রামে, রামের ভোট বামে, এই ধরনের কথাবার্তা বলার কোনো যুক্তি নেই আমাদের কাছে।
সেটা তো সত্যি কথা।
এটা এটা যুক্তি
বেশ, কে এ টিম
এখন
নেই, কোনো
কে বি টিম এই নিয়ে তরজা
বিজেপি ভয় পাচ্ছে দু হাজার
যুক্তি নেই,
আরো বাড়বে, কারণ
ছাব্বিশে সিপিএম
যুক্তি নেই।
সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন আসছে।
আলাদা জিনিস, বিজেপি আলাদা জিনিস,
তবে এর মধ্যেই আপনাদের দেখাবো যে এবার বিজেপির একজন বিধায়ক তিনি কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ঠান্ডা করার দাওয়াই দিয়েছেন। সময়টা একটু বেশি, যদিও আধ ঘন্টা সময় লাগবে এমনটাই বললেন।
একটা কলেজ আছে যাদবপুর। যাদবপুর তো এখন সারা ভারতবর্ষের একটা প্রাণ কেন্দ্র হয়ে গেছে, কারণ চোরে চোরে মাসতুতো ভাই তৃণমূল আর সিপিএম এক হয়ে গেছে। আজকে ওই কলেজে আজকে মমতা ব্যানার্জি এবং সিপিএম কুকলুকানি খেলছে। যাদবপুর কলেজে আজকে কুকলুকানি খেলছে। যাদবপুর কলেজকে একটা অস্থিরতার বাতাবরণ তৈরি করেছে। এত ধরনের নোংরা কাজ হয়, আর যেখানে সমর্থন করেন এই বামপন্থীরা, এই বামপন্থীরা তো চোরে চোরে মাসতুতো ভাই। আমরাও কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে বলবো যে সমস্ত কিছু বিবেচনা করে আমাদের বিজেপির কার্যকর্তা দিকে, এবিভিপির কার্যকর্তা দিকে ছেড়ে দেন। আধ ঘন্টার মধ্যে আমরা যাদবপুরকে ঠান্ডা করে দেবো। আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা কারো মুখাপেক্ষি হয়ে করি না।
জয়, বিজেপি কি এই যাদবপুর ইস্যুটাতে কোথাও দাঁত ফোটাতে সমস্যা হচ্ছে? কারণ এবিভিপি কে আমরা একেবারে শেষ বেলায় আসরে দেখলাম, সে একেবারে গেট টপকাচ্ছেন, এসএফআই এর পতাকা ছিঁড়ছেন, শুভেন্দু অধিকারী এখন সেটিং এর কথা বলছেন, দিলীপ ঘোষ অলরেডি সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলে দিয়েছেন। কোথাও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকতে সমস্যা হচ্ছে এই রাজনীতিটাতে?
বিষয়টা কি জানেন তো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা আমরা দেখলাম সেটা একটা সুপরিকল্পিত চিত্রনাট্য যৌথভাবে লেখা তৃণমূল এবং সিপিএমের, এবং তাতে খুব সুন্দর অভিনয় করে গেলেন bratya basu.
হুম
একদম একটা জিনিস বলি, এটা আর কিছু নয়, অপ্রাসঙ্গিক সিপিএমকে প্রাসঙ্গিক করার একটা পরিকল্পনা, এছাড়া আর কিছু নয়। কারণ একশো মিটারের মধ্যে যাদবপুর থানা, যাদবপুর থানায় কিছুই না, আমরা বরাবর দেখে এসেছি রাজনৈতিক ক্যালকুলেশন, যখনই তৃণমূল এগিয়ে যাচ্ছে সেখানে সিপিএম তাদেরকে নিজেদের শূন্য করে দিয়ে কিভাবে তৃণমূলকে জেতানো যায় সেটাই করে এসেছে সিপিএম এই রাজ্যে, এবং দু হাজার একুশেও করেছে, দু হাজার চব্বিশে করেছে এবং আগেও করবে।
করে তৃণমূলের লাভ। হুম
তাই জন্য আমরা বারবার বলছি এই যে পুরো ঘটনাটা, এটা আর কিছু নয়, এটা সুপরিকল্পিত একটি চিত্রনাট্য যৌথভাবে লেখা সিপিএম এবং তৃণমূলের, এবং তাতে bratya basu অভিনয় করে গেলেন।
আচ্ছা হুম
আর আমি বারবার বলছি কেন যে এইখানে কুণাল ঘোষ একটি কথা বলেছিলেন, চিহ্নিত করে রাখুন, চিহ্নিত এক
bratya basu অভিনয় করে গেলেন আপনি বলছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর বক্তব্যটা যদি আমরা শুনি তাহলে তো বলতে হবে যে bratya basu রীতিমতো ভিকটিম হয়ে গেলেন।
না, আমি বলছি এখানে চিহ্নিত করার কথা বলেছিলেন কুণাল ঘোষ।
হুম
আমি একবার বলতে চাই যে এর আগে বাবুল সুপ্রিয়, কেন্দ্রীয় মন্ত্রী, গভর্নর, এরকম ব্যক্তিদের উপরেও যখন এরকম ঘটনা ঘটেছিল তখন চিহ্নিত করা হয়নি কেন?
হ্যাঁ হুম হুম
যখন এর আগে বাবুল সুপ্রিয় শুধু নয়, চোদ্দই অগস্টের ঘটনা যদি বলি তখনও তো ছবি পেয়েছিলাম, তাদের চিহ্নিত করতে পারলো না কেন?
আচ্ছা হুম ঠিক।
একশো মিটারের মধ্যে যাদবপুর থানা, তারা সবকিছু জানে, সেই মাদক থেকে শুরু করে র্যাগিং কি কি হয়।
কিন্তু কি আশ্চর্য, দেখুন আপনি চোদ্দই অগস্টের কথা বললেন, আমার মনে পড়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দুটো ফ্ল্যাগ দেখেছিলেন, একটা জাতীয় পতাকা দেখেছিলেন, আরেকটা কিন্তু বামেদের একটি সংগঠনের ফ্ল্যাগ দেখেছিলেন।
কি দেখুন।
এবং তারপরও আপনি এখন অভিযোগ করছেন যে কোথাও তৃণমূলের সঙ্গে বামেদের একটা হাত ধরাধরি, যদি অভিযোগটা আসলে করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে এই জায়গায় এই দখলদারির প্রশ্নে কিন্তু শাসক দল কিছুটা হলেও প্রধান বিরোধী দল বিজেপির থেকে এগিয়ে রয়েছে, কারণ শাসক দলে কেউ বলেছেন এক মিনিট সময় লাগবে যাদবপুর দখল করতে, কেউ তিরিশ সেকেন্ডের কথা বলেছেন, কেউ আবার সময়টা একটু বাড়িয়ে দু মিনিট বলেছিলেন। দেখুন একবার।
যদি মনে হয় এক মিনিট সময় লাগবে jadavpur university দখল করতে।
অরূপ এক মিনিট বলেছে, আমি তিরিশ সেকেন্ড বলবো। That time has come. ওদের হিড়ির করে গলায় গামছা দিয়ে টানতে টানতে বার করে যাদবপুর থেকে বার করে নিয়ে এসে সামনের খালে ফেলে দেওয়া উচিত।
আমাদের আমরা অনেক আমাদের যারা কর্মীরা আছে যারাও তারাও কিন্তু উগ্র হতে পারে, দু মিনিট সময় লাগে, কিন্তু জানে যে আমাদের পার্টি সেটাকে সমর্থন করে না।
অভয়া থেকে যাদবপুর কাণ্ড বিচারের দাবিতে ফের পথে নেমে প্রতিবাদ। হাজরার সঙ্গে ধর্মতলা একসঙ্গে জোড়া মিছিল হলো। আরজিকর মেডিকেল থেকে যাদবপুর কাণ্ড ফের পথে নেমে প্রতিবাদ। একদিকে অভয়া খুন ধর্ষণের সাত মাস কেটে গিয়েছে, অন্যদিকে যাদবপুরে মন্ত্রীর গাড়িতে পিষ্ট হয়েছেন ছাত্র। হাজরা থেকে রবীন্দ্র সদন পর্যন্ত নাগরিক মঞ্চের মিছিল।
পুলিশের কাজ করছে, ওটা তাদের রুটিন কাজ করছে, সেটা করুন, তারা তার কাজ করবেন, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, সেটা করুন। আমরা যারা বড়, যারা সিনিয়র, যারা তারা বিভিন্ন পদে যারা আছে, তারা পদমর্যাদার সঙ্গে মানানসই কাজকর্ম করুন। তারা তাদের দায়িত্ব নিশ্চয়ই জানেন, সেই দায়িত্বগুলো বুঝেই তারা কাজকর্মগুলো করুন, তাহলে আমাদের এই সমাজে কিছু হবে না, সমাজটা ভালো থাকবে। আর তারা যদি না করে উল্টোটা করতে থাকেন, তাহলে পরে আরও ক্যাওস সেগুলো আসবে। আমরা চাই না যে কোনো রকম একটা শিক্ষা প্রতিষ্ঠান সহ কোনো সমাজে কোথাও অস্থিতিশীল অবস্থা তৈরি হোক, এটা কখনো কেউ চায় না। সবাই চায় শান্তি ঠিক, সুস্থ শান্তি ফিরে আসুক, সুস্থ স্বাভাবিক অবস্থা ফিরে আসুক, এটা। এবং সেটার জন্য যার যা দায়িত্ব আছে সেই দায়িত্বগুলোকে পালন করতে হবে।
প্রশাসন মানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, প্রশাসন এবং আমাদের আদালত সুপ্রিম কোর্ট এই মামলাটা হঠাৎ করে সুমোটো নিয়ে গিয়ে আমাদের অনেকটা ব্যাকফুটে ফেলে দিয়েছে। সুপ্রিম কোর্ট কেন সুমোটো নিয়েছে সেই প্রশ্নের উত্তর আমাদের জানতে হবে। এর পেছনে কারণটা কি? রবিবার দিন আমি অনেক বর্ষিয়ান লয়ারের কাছে শুনে রেখেছি, বলে আমার জীবনে কোনোদিন দেখিনি যে রবিবার দিন কেউ কোনো কেস suo motu supreme court নিয়েছে। সেই জিনিসটা বন্ধ হয়নি। আজকে আমার মেয়ে সুরক্ষিত জায়গা থাকা সত্ত্বেও আমরা সেই তদন্ত এবং বিচার পাচ্ছি না বলে যারা অপরাধী তাদের আরো সাহসটা বেড়ে গেছে, অপরাধ করার প্রবণতাটা আরো বৃদ্ধি পেয়েছে। এই যে সরকার, একে বোঝা উচিত ছিল যদি এই এই এর বিচার আমি দিতাম, কিন্তু বিচার তিনি দেবেন কি করে? তিনি যে অপরাধ করে রেখেছেন, এই হসপিটালগুলো যে পরিস্থিতিতে চলে সেটা তো উনি ভালো করেই জানেন, আমাদের মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জানেন। সেই জন্যই উনি আমার মেয়ে যাতে বিচার আমরা না পাই সবার আগে সেই ব্যবস্থাটাই করেছেন উনি ওখানে।
সলিলবাবু, ঘটনা যাই হোক না কেন, একটা করে ঘটনা ঘটে যায়, প্রত্যেকটা ঘটনার রাজনীতিকরণ হয়ে যায়। রাজনীতিকরণের ফলে যেটা হয়, কোনো ঘটনারই কোনো সমাধান হয়নি। কেন সাত মাস পরে আজ পর্যন্ত আরজিকর কাণ্ডে শুধুমাত্র সঞ্জয় রায় শাস্তি পেল, বাকি কারা কোথায় আছে, তদন্ত কতটা এগিয়েছে যেমন সাধারণ মানুষ জানেন না, তার পাশাপাশি আপনি দেখুন যাদবপুরের ঘটনা এখনো পর্যন্ত কতজনের বয়ান রেকর্ডই বাকি।
দেখো, আরজিকরের ঘটনা যেটা হয়েছে সেটা কিন্তু বিচারের রায় বেরিয়ে গেছে, এখন ওনারা রিভিশনে যেতেই পারেন।
হুম
রিভিশনে গেলে কি হবে না হবে সে ফেরটা পরে মানে কোর্টে আদালতই ঠিকঠাক ঠিকঠাক করবে। তুমি যাদবপুরের ঘটনা দেখো, দেখো দিনের পর দিন একটা অরাজকতা চলছে সারা শিক্ষা ব্যবস্থার রাজ্যে। আমি কেন বলছি এ কথা, দেখো দেখো যাদবপুর যাদবপুর হচ্ছে একটা epicentre of brilliance, epicentre of talent.
এপিসেন্টার অফ এডুকেশন, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই। এটা কিন্তু আর কেউ আর পলিটিক্যাল পলিটিক্যাল নেতৃত্বরা কি বলছে, কেউ বলছে এক মিনিট, কেউ বলছে হাফ সেকেন্ড, কেউ বলছে দু মিনিট, আবার কেউ যাদবপুর বিশ্ববিদ্যালয় জানে না, বলে যাদবপুর কলেজ, এগুলো বলছে।
হুম
শুধু যাদের কোনো যোগ্যতা নেই এইসব ব্যাপারে কথা বলা। যেখানে দেখো দিনের পর দিন একটা কোনো অভিভাবক নেই, আজকে শিক্ষা ব্যবস্থা অভিভাবক অভিভাবকহীন একটা শিক্ষা ব্যবস্থা, দিনের পর দিন স্থায়ী উপাচার্য ওখানে পোস্টিং হয় না কোনো জায়গায়, দিনের দিনের পর দিন তোমার ছাত্র সংসদের নির্বাচন হয় না, ছাত্রদের অভাব অভিযোগ যেখানে যেখানে মান্যতা পায় না, যেখানে তার অভাব অভিযোগের কোনো রেড্রেস নেই, রেড্রেসাল অফ প্রবলেম ইস্যুজ নেই। আজকে তুমি দেখো যে ঘটনা ঘটেছে সেদিনকার, যে যাদবপুরের যে ঘটনা ঘটেছে সেদিন দেখো হাইকোর্টের মহামান্য আদালতের নির্দেশে কিন্তু দুপক্ষের বয়ান নেওয়া হয়েছে এবং পুলিশ বেশিরভাগই সুমোটো কেস করেছে এবং ইনভেস্টিগেশনের সততা এবং রিলি যথার্থতা যথার্থতা সম্পর্কে দেখো যদি তাই থাকে তাহলে সৃজন ভট্টাচার্যকে ডাকলো ভিডিও ক্লিপিং নিয়ে, দেবাংশু ভট্টাচার্যকে কেন ডাকলো না, কেন ওটাকে কনফ্রন্ট করালো না?
হুম একদম হুম নিরপেক্ষতা, একদম। দেবাংশু ভট্টাচার্যকে ডাকা হলো না, একদমই। প্রশাসনের নিরপেক্ষতা, কেন্দ্র হোক রাজ্য হোক, প্রশাসনিক নিরপেক্ষতা কোথায়?
যদি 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 নলেজ, যদি জ্ঞান
একদম।